বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের ঘাটাইল গারোর বাজার, আসলে বাজারটা নতুন হয়েছে কলার জন্য, কিন্তু এমনি কিন্তু ঐতিহাসিক একটি বাজার, বিশাল একটি বাজার, যে বাজারে অসংখ্য কাঁঠাল, আনারস, সবজি এসে থাকে। আজকে কিন্তু একদমই সেই বাজারে এসে গেছি। যাই হোক, যদি দেখাবো যে যদি ভালো লাগে আপনারা এই বাজারে আসবেন, অবশ্যই মাল কিনতে পারবেন। দেখি আমি কিছু কথা একটু বলবো, দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো।
নাম কি ভাইজানের?
আমার নাম শামসুল আলম,
শামসুল আলম ভাই। আপনাদের বাড়ি তো এখানেই নাকি?
বাড়ি এখানে গারো বাজার।
এইখানে। আচ্ছা, আপনাদের এই বাজারের নামটা একটু বলেন আগে।
আমাদের বাজারের নাম গারোর বাজার।
গারোর বাজার কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
এটা গাড়াল সাইড, গাড়াল
ঘাটাইল। আচ্ছা, আপনাদের গারো বাজার তো দুই ভাগে ভাগ করা নাকি?
দুই ভাগে ভাগ করা, মধুপুর সাইড এবং গাড়াল সাইড।
ঘাটাইল সাইড। আচ্ছা, আপনাদের বাজার তো কলার বাজারটা ওই পাশে ছিল কিছুদিন আগেও, ওই আবার এই পাশেও বসাইলেন, কারণটা কি একটু বলেন।
ওই আগে মূলত এই সাইডে একটা বাজার ছিল, থাকার পরে মনে করলেন যে আমাদের বাজারের কিছু নেতৃবৃন্দ বা যারা ছিল তারা হইলো বাজারে ওই খাজনা পাতি নিয়ে একটু সমস্যা হয়েছিল, তখন ব্যাপারী পত্রের কাছে ভালো লাগে নাই, তখন চলে গেছে বাজারটা।
এই সাইডেই ছিল। আচ্ছা, জি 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 জি। আচ্ছা, এই খাজনাটা কিভাবে নিত ওরা ওই পাশে?
চলে যাওয়া ওই পাশে গাড়াপতি নিত তিন তিন টাকা করে নিত।
তিন টাকা নিত, আর এখন?
এখন আমরা কোনো খাজনা পাতি নিতেছি না আপাতত।
আচ্ছা আচ্ছা, আর লেবার কত টাকা নিত?
লেবার ওরা তো পাঁচ টাকা,
পাঁচ টাকা। এখন আপনারা কত নিচ্ছেন?
আমরা চার টাকা করে দিচ্ছি।
চার টাকা নিতেছেন। আচ্ছা, আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে, কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আমাদের বাজারটা মূলত লাগে শনিবারের থেকে নয় রবিবার, মঙ্গলবারের থেকে নয় হইলো বুধবার।
জি জি, বুধবার। শনিবার কি আপনার দুপুর পর থেকে নাকি সকাল থেকে?
না, এটা সকাল থেকে, সকাল দশটার থেকে সকাল শুরু হয়ে যায়।
সকাল দশটার থেকে শুরু হয়। একবার শনিবার থেকে রবিবার কয়টা পর্যন্ত পাওয়া যায়?
রবিবার মনে করেন বেলা দুইটা পর্যন্ত পাওয়া যাবে।
দুইটা পর্যন্ত পাওয়া যায়।
দুইটা তিনটা পর্যন্ত পাওয়া যায়। আচ্ছা, আপনাদের এই বাজারে কোনো দালাল বা এই যে বাজার থেকে কিনে বাজারে যারা বিক্রি করে এই ধরনের লোক আছে কিনা?
না, আমাদের এরকম কোনো লোক নাইকা, দালাল নাইকা, কোনো ফৈরাও নাইকা। আমাদের ফৈরা মুক্ত এবং কি দালাল মুক্ত বাজার।
দালাল মুক্ত। আচ্ছা আচ্ছা,
গাড়া কাটলে কেউ যে টাকা দেওয়া তাও দিন না কেন, এটা আমরা না করে দিছি একদম।
দেওয়া লাগবে না।
না না
আর এমনি তো দেখা যায় যে সব বাজারে যেমন কুতুবপুর বাজার, তারপর মধুপুর জলছত্র বাজার, দেখা যায় কৃষকের কাছ থেকেও নিতেছে, আবার ব্যাপারীদের কাছ থেকেও নিতেছে, দুই দিক খাইতেছে।
না না, আমাদের আমাদের এই বাজারে কোনো কেউর কাছ থেকে নেই, কৃষকের কাছ থেকেও নাই, ব্যাপারীর কাছ থেকেও নাই।
আপনার
যে কিনা দেয় মূলত হেরে কমিশন হিসেবে যা দেওয়ার দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের তো জায়গার অনেক সংকট, এই যে দেখা যায় যে একদম মেন রুটের উপরে রাস্তা বাজারটা আপনারা বসাইছেন, এইটা কি আপনার কোনো?
আমাদের জায়গার পরিকল্পনা আছে, সামনে ওই সাইডে একটা জায়গার আমরা ব্যবস্থা নিতেছি।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওখানে কর্তৃপক্ষ অনেকে যারা আমরা সমিতিবদ্ধ আছি, একশো সদস্য বা একশো সদস্যের উপরে আছে, এরা বাজার কমিটি মিলা আমরা একটা পরিকল্পনা নিচ্ছি যে বাজারটা ওই দক্ষিণ সাইডে সরিয়ে নিয়ে এই সামনে কাঁঠাল আসতেছে, জাম বাইজা যাবো, আমার অনেক জাম হয় এই বাজারটা।
জি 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 অবশ্যই অবশ্যই।
কিন্তু আমাদের এই বাজারটা হ্যাঁ আসছে, এই বাজারটার মধ্যে অনেক জাম হয়।
আজকেও কিন্তু অনেক কাঁঠাল আসছে বাজারে।
আমরা তারপরেও অনেক কর্তৃপক্ষকে, আমরা সরকারকে আমরা জানাবো যে এই বাজারের যে ইজাদার আছে যারা আছে, যে এই বাজার থেকে খাজনা পাতি যারা নেয় বা ওই টিউনিউ যা যারাই আছে, আমরা তার কাছে দাবি যে এই বাজারের ওই পেরি পেরির যে জায়গাটা আছে ওই জায়গাটা মুক্ত করে আমাদের এই কলার বাজার বা কাঁঠালের বাজার বা গরুর বাজারটা বসানোর একটা আমাদের দাবি আমাদের সরকারের কাছে।
জি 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 আচ্ছা আচ্ছা জি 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 আচ্ছা আচ্ছা জি জি সরকারের কাছে এটা আপনাদের দাবি।
হ্যাঁ হ্যাঁ দাবি
এই যা যারা আছে আমাদের এখানে যে আমাদের আপনাদের এমপি তো রানা সাহেব নাকি, ওনার ওনার কাছে গেছিলেন কিনা?
রানা সাহেব। হ্যাঁ, আমার ওনার কাছে আগে যাওয়া হয়েছিল, ইয়ার মধ্যে আর যাওয়া হয় নাই, যাওয়া হয় নাই।
যাওয়া হয়নি। এর মধ্যে আপনারা যাবেন কিনা বা ওনার অবশ্যই ওনার সহযোগিতা লাগবে।
হ্যাঁ, দাম আমরা আমাদের
সরকার তো সরকার তো নিজে কাজ করে না, একজনের মাধ্যমে হয় করতে হয়।
হ্যাঁ
তাহলে আপনারা যদি রানা সাহেবের কাছে যান অবশ্যই অবশ্যই আপনারা অনেক সুযোগ সুবিধা পাবেন ইনশাআল্লাহ।
আমরা রানাবাড়ির কাছে আমরা এই যে সমিতির মাধ্যমে বা আমাদের যে বাজার কমিটি আছে যারা, তার মাধ্যমে আমরা তার কাছে আমরা দরখাস্ত দিব টিউনি বরাবর, তারে নিয়েই আমরা এই বাজারটা যেভাবে সুন্দরভাবে জায়গা নেওয়া যায় ওইভাবে চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, এইভাবে নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, যাই হোক, আরেকটি কথা বলি যে আপনাদের বাজারে ব্যাপারীদের থাকা খাওয়ার কীরকম সুবিধা আপনারা?
আমাদের বাজারে থাকা খাওয়ার সুবিধা আছে, আমাদের কমিটির পক্ষ থেকে থাকার ব্যবস্থার আমরা ঘর নিয়েছি।
আচ্ছা আচ্ছা,
যদি দূরবর্তী বাজার আসে তার থাকার কোনো সমস্যা নাই, সমস্যা নেই।
সমস্যা হবে না ইনশাল্লাহ। এ যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ, আবার দেখা হবে ইনশাল্লাহ। আমি চলে যাচ্ছি এইদিকে, দেখি যে আসলে অনেক কৃষক কিন্তু আসছে, অনেক কলাই নিয়ে আসছে বাজারে। আমি একটু যদি দেখাই যে আসলে কিন্তু কলা বিক্রিও হয়ে গেছে, অনেক কলাই বিক্রি হয়ে গেছে এই দিক দিয়ে।
আসলে কৃষক কিন্তু কৃষকের হাতে কিন্তু একদমই কলা নেই বললেই চলে, কিন্তু প্রায় কলাই কিন্তু ব্যাপারীদের হাতে চলে গেছে। দেখি যে দেখি ভাইজান একটু কথা বলবো আমি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো,
আজকে কিরকম দাম মাল কিনতেছেন? আপনি তো বাজারের সভাপতি, আপনার কাছে অনেক কিছুই জানার বিষয় রয়েছে আমাদের। যদি একটু এইদিকে আসেন,
দাম ভালোই, খারাপ না।
এই যে ভাইজানের নামটা একটু আগে বলেন, পরিচয়টা জেনে নেই।
বাজার নাম হলো সুনামগঞ্জ গারো বাজার।
গারোর বাজার, হ্যাঁ হ্যাঁ।
হুম,
আপনার নামটা কি একটু বলেন?
মোহাম্মদ সাইদুল ইসলাম।
সাইদুর ইসলাম ভাই, আপনার তো এই বাজারের সভাপতি, তাই না? আপনারা যে এই যে কলাগুলা কিনতেছেন বা দূর দূরান্ত থেকে যেসব ব্যাপারী যারা আসতেছে, এদের কিরকম সুযোগ সুবিধা দিবেন বা আপনারা কিভাবে কিনা দিবেন?
সুযোগ সুবিধা মোটামুটি আমরা যতদূর পারি আর কি দিতেছি, আবার নিজে করতেছি গাড়ি, এটাই আর কি।
আচ্ছা আচ্ছা, জি জি জি। আচ্ছা, আপনাদের এই বাজারে তো ওই পাশে ছিল, এই পাশে কেন আনলেন আবার?
এটা তো আমি জানি না দাদা।
আপনি সভাপতি বাজারের, আপনি।
না না না, ওইদিকে আঙ্গনে ওইদিকে কোনো সমস্যা নাই, দেখেন আমরা বাজারের জন্য মাল উঠে নিয়ে কিনি, আমরা আমরা হলাম ব্যাপারী।
আচ্ছা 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 আচ্ছা, আপনি তো ব্যাপারীও, আবার তো এই বাজারের সভাপতিও।
হ্যাঁ, না সভাপতি একজনের এটা সবার ভাগ্যে জানে ওটা দিয়েছি, ওটা সমস্যা না, কিন্তু ভাগ্য ঘটনা হইলো বাজারে যেন মাল ওঠে আমরা অনেকে রামঘর হলো নিজস্ব ঘররা নিজে ব্যবসা করি, এটা হলো এটা হলো মূলত এর নিকে মালের নিকে মনে করেন যে ওই বাজারে ওঠে না দেখে অনেক বাজারে কিনতে হয়, আগে তো অনেক কিনতাম।
অবশ্যই অবশ্যই, এটা একটি ভাগ্য কিন্তু। জি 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 জি। আচ্ছা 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 আচ্ছা, যদি আপনাদের এই বাজারে ব্যাপারী আসে, আপনারা কিরকম সুযোগ সুবিধা থাকা খাওয়ার বা
যদ্দূর চেষ্টা আর কি করবো আর কি, এই দিকে বললাম আর কি। হ্যাঁ,
ইনশাল্লাহ আপনার খাজনা কিভাবে নেন? আর দালাল দিয়ে দিতে হয় নাকি?
না দালালি তো দিতে হয় না,
দালালি দিতে হয় এমনি কিন্তু কৃষকের কাছ থেকে দেখা যায় দশ টাকা, ব্যাপারীদের কাছ থেকে দশ টাকা,
না না ওরম ধরনের কোনো সিস্টেম নেই।
এরকম কোনো সিস্টেম আপনাদের এই বাজারে নেই নাকি?
না,
খাজনা কিভাবে নিতেছেন আপনারা?
খাজনা নিতেছে না,
খাজনা বন্ধ, লেবার
লেবার নিতে চার টাকা করে।
চার টাকা করে।
হুম,
আচ্ছা, আজকে কলা তো কিনতেছেন, আপনি নিজেই কিনতেছেন, কিরকম দামে কলাগুলা কিনতেছেন? এই কলা
ছয়শো টাকা সরাসরি কিনতেছি, আবার পঞ্চাশটা সরাও কিনতেছি, কলায় কলায় দাম।
না, অবশ্যই অবশ্যই ছয়শো থেকে এর নিচে পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
আসলে তো আজকে বাজার দেখা যাচ্ছে যে আপনাদের বাজারে কলা অনেকটাই কম। আমি আরেকদিন আসছিলাম কিন্তু অনেকটাই কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখাচ্ছে এদিকে দেখি যে আরো কৃষক যারা আছে তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি ভাইজানের?
নাম মোহাম্মদ আলিমুদ্দিন।
হ্যাঁ, আলিমুদ্দিন ভাই, অনেক সুন্দর নাম।
আলিমুদ্দিন।
কি কলা আনছেন? চাপা কলা।
চাম্পা কলা।
কিরকম দাম বলতেছে?
এনে দাম পড়তেছে দেড়শো টাকা করে।
দেড়শো টাকা। বাজার অনেকটাই কম নাকি?
বাজার কম,
হ্যাঁ, অনেকটাই কম, অনেকটাই কম আসলে বাজার। দেখতেই পাচ্ছেন যে আসলেই এ বাজারে কিন্তু অনেক কলাই আসছে, একদমই রাস্তার দো পাশে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
নাম কি ভাই জানেন?
নাম মোহাম্মদ শিবন মিয়া।
সুমন মিয়া, শিপন মিয়া।
শিপন, শিপন।
যাই আলহামদুলিল্লাহ। কি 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 আনছেন আজকে আপনি?
কলা আনছি
শুধু চাপা কলা। কিরকম দাম বলতেছে?
এই পনেরোশো ষোলোশো।
কয় কয় গাড়া?
আচ্ছা দশ গাড়া।
দশ গাড়া ষোলোশো টাকা। তাহলে তো বাজার অনেকটাই কম নাকি?
বাজার কম হ,
<laughs> অনেকটাই বাজার কম দেখাচ্ছি আসলেই। দেখি যে আসলে তো রাস্তার একদমই দো পাশে যেহেতু বাজার, যার ফলে একটু সমস্যা হয়ে যায় কৃষকের সাথে কথা বলতে গেলে। দেখা যাচ্ছে যে এই সবজি কলাগুলো কি আনছি ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
নাম কি ভাইজান? আলহামদুলিল্লাহ। নাম কি ভাইজানের?
নাম মোহাম্মদ কাউসার হামিদ।
কাউসার আহমেদ।
হামিদ।
এই আপনি এই সবজি কলাগুলো আনছেন নাকি না কিনতেছেন?
জি না, আমি বিক্রি করতে আসছি।
বিক্রি করতেছেন। কতগুলা গাছ লাগাইছেন আপনি?
আমি আনারস বাগানে গাছ লাগিয়েছি তো অল্প কয়েকটা, মানে একশো চল্লিশ পঞ্চাশটার মতো
আচ্ছা আচ্ছা, অল্প কয়েক, একশো চল্লিশ। আনারস লাগাইছেন কতগুলা?
আনারস লাগিয়েছি। তেরো হাজার
তেরো হাজার। কতটুক জায়গার মধ্যে আপনার,
তেরো হাজার আনারস লাগিয়েছি, চোদ্দ কাটা, চোদ্দ পনেরো কাটা হবে,
মানে অর্থাৎ দেড় একর, মানে কি এক একরের একটু কম নাকি?
একটু কম।
একটু কম। যাই হোক, কিরকম দাম বলতেছে ভাইজান?
বাজার কলার বাজার তো আসলে কম, কারণ বলতেছে আপনার তেরোশো চব্বিশশো দশ টাকা, তেরোশো মানে দুইশো চল্লিশ টাকা, তিরিশ টাকা
জি জি, দশটায় তেইশশো চব্বিশশো টাকা, দুইশো চল্লিশ টাকা। আসলে সবজির বাজারটা আসলে অনেক জায়গায় কম আমি দেখেছি।
অনেক জায়গায় কম।
এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে দেখি যে আরও কৃষক আছে, কিন্তু তাদের সাথেও একটু জানার জন্য চেষ্টা করব দেখি। এই কলাগুলা কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো।
হ্যাঁ, একটু এদিকে তাকান। হ্যাঁ, কি কলা আনছেন ভাইজান আজকে?
চাম্পা কলা ভাই, চাম্পা।
চাম্পা, শুধু চাম্পা কলা। এই কলাগুলোই আনছেন? এই দুই লট নাকি?
হ্যাঁ এই কলাগুলো
কিরকম দাম বলতেছে?
তিন হাজার টাকা বললো।
তিন হাজার টাকা। কয় গাড়া কলা তিন হাজার টাকা?
বিশ গাড়া, বিশ গাড়া।
বিশ গাড়া তিন হাজার টাকা। আজকে বাজার কম নাকি?
হ্যাঁ কম।
এত তো একদমই দেখা যাচ্ছে যে আপনি একশো দেড়শো টাকা গাড়া পড়ে নাকি, অনেকটাই বাজার কম। আসলে কিন্তু কৃষক কিছু বিক্রি করতে গেলে কিন্তু দাম কম, আর যখনই দেখা যায় যে বিক্রি করতে যাবে তাই সস্তা, এরকমই আসলে অনেকেই বলে। আসলে আমাদেরও কষ্ট মনে হয়। যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরও বাজারটা কিন্তু এদিকে অনেক লম্বা। আমি এক পাশ দিয়ে যাচ্ছি দেখি।
একদমই কিন্তু রাস্তার দুইটা সাইড এক, আসলে কিন্তু সিরিয়াল নেই যে কোন সাইডে কি ধরনের কলা বিক্রি হইতেছে বা আছে। এই কলাগুলা কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম,
আমার বাড়ি নরসিংদী।
কেমন আছেন আপনি?
আল্লাহ গেলে ভালো।
নাম কি ভাইজানের?
আমার নাম হলো আব্দুল লতিফ।
আব্দুল লতিফ ভাই, কোথেকে আসছেন আপনি?
নরসিংদীতে, নরসিংদীতে, নরসিংদী বেলো, নরসিংদী বেলোয়ার থানা।
নরসিংদীর থেকে আসছেন, বেলাপুর থানা। হ্যাঁ, আপনাদের নরসিংদীতে কিন্তু অসংখ্য লোক, আমার মনে হয় প্রত্যেকটা ঘরে ঘরে আসলে ব্যাপারী ব্যবসা করে খায়, আসলে এরা ব্যবসায়ী অরিজিনালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
এ আজ কি কি ধরনের কলা কিনছেন আজকে আপনি?
আজকে চাম্পা কিনছি, সরফি কিনছি।
আচ্ছা আচ্ছা, কিরকম বাজার কেমন আজকে?
বাজার তো আজকে কিছুটা চড়া।
একটু চড়া কাজের সময় নাকি কোন কারণে? এই যে দেখা যায় যে বাজার আজকে কলাও অনেকটাই কম,
না, বাজার আজকে মাল হয়েছে কম, এই কারণে কিছু চড়া।
চড়া। এই বাজার তো আপনি কতদিন ধরে করেন?
এটা আজকে তিন মাস।
তিন মাস ধরে এই বাজার আসছেন, তাতে কিরকম সুযোগ সুবিধা দিচ্ছে আপনাদের কমিটিরা?
আচ্ছা, মোটামুটি ভালো আলে করলে।
কিরকম সুযোগ সুবিধা দেয়?
না, হ্যাঁ, কমিটিরও ভালো, হ্যাঁ, ভালো, কমিটিরও ভালো, কমিটিরও ভালো, খুবই ভালো।
ভালো আছে ইনশাল্লাহ। এই যাই হোক, যাই ভাইজানকে অনেক ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেটাই আর কি জানার বিষয়। এই কলাগুলা কি আনছে ভাইজান?
নাই, গৃহস্থ নাই।
কেউ নাই। এ আপনি এই যে এই যে এই ধরনের কলাগুলা কিরকম দামে কিনছেন আজকে?
এইটা
সবজি
এগুলো তিনশো।
তিনশো টাকা। হ্যাঁ, তিনশো, তিনশো বিশ।
তিনশো টাকা, তিনশো তিনশো বিশ। এগুলির মধ্যে কয় হালি করে কলা হবে?
এইটা ঘরে গিয়ে এক পন করে কলা হবে, বিশালি।
এক এক পন। আসলে একটু সবজির দামটা কম থাকার কারণটা কি একটু বলবেন?
সবজি যে এইদিকে কিছুটা শক্ত হয়ে যেতেছে।
শক্ত হয়ে যাইতেছে।
হ্যাঁ,
নতুন বাগানে কলা যেটা, এটা তো ভাইজান শক্ত না।
না, এটা ওখানে তো ওই যে আম কাঁঠাল লাগতেছে যে, এই কারণে কলার বাজার দিকে দুম।
জি জি জি, এই জন্য কলার বাজার অনেকটাই কম থাকার কথা আর কি থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কম তা। এই যে কাঁঠাল লাগছে, লেচু লাগছে, আম লাগছে, এই কারণে
জি জি জি, আপনারা কি কাঁঠাল লেচু আমের ব্যবসায় দিয়ে করবেন কিনা?
এই করাম, হ্যাঁ করাম আল্লাহর মতো।
করবেন ইনশাল্লাহ। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমরা দেখাবো যে দেখি যে আসলেই আমি কিন্তু কমিটির সাথে কথা বলেছি, আসলে বাজারে জায়গা অনেক কম, যার ফলেই কিন্তু দেখা যাচ্ছে যে মালগুলো রাখা যাচ্ছে না, অনেকটাই সমস্যা হচ্ছে। হয়তো কমিটি আরও জায়গা করে দিতে পারলে হয়তো বাজারটা আরও অনেক সুন্দর হইতো, অনেক বড় হইতো। জায়গার একদমই স্বল্পতার কারণেই কিন্তু আসলেই কলা অনেকটাই কম আসতেছে। কলাগুলা কে আনছে ভাইজান?
আমি আনছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
নাম কি ভাইজানের?
আমার নাম শাহজাহান, মোহাম্মদ শাহজাহান।
শাহজাহান ভাই, কোত্থেকে আসছেন আপনি?
আমি সিংহের সালা থেকে আসছি।
সিংহের চালা থেকে। কতগুলা কলা চাষ করছেন আপনি?
আমি এক হাজারের মতো কলা চাষ করছি।
এক হাজার, অনেক কলা, সব সবজি কলা।
হ্যাঁ, অনেক কলা, সবজি কলা।
তাতে কিরকম দাম বলতেছে আজকে?
দাম মোটামুটি তেমন ই না, সুবিধাজনক না।
সুবিধা না, কিরকম কিরকম বলতেছে বলেন?
ওই তিনশো টাকা ছড়ি বলতেছে,
তিনশো টাকা মাত্র। বাজার কিন্তু অনেকটাই কম।
কম, বাজার অনেকটাই কম।
এর আগে কিরকম দাম বিক্রি করছেন?
এর আগে খুব ভালো দাম আছে, রমজানের মধ্যে খুব ভালো দাম আছে।
ভালো দাম ছিল। এখন তো অনেক জায়গায় আম কাঁঠাল অনেক কিছু লেগে যাচ্ছে, যে আসলে বাজারটা একটু নামবেই, এর কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলা কলার আমদানি একটু বেশি, সেই জন্য একটু কম দাম।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি আসলে কিন্তু বাজারটা অনেক লম্বা, একদমই রাস্তার দু পাশেই বাজার, যার ফলে কিন্তু পুরাপুরি দেখানো আসলে সম্ভব হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
এই তো ভালো।
নাম কি ভাইজানের?
মোবাজ্জল হোসেন,
মোফাজ্জল হোসেন ভাই, কোথেকে আসছেন আপনি?
গোপালপুর।
গোপালপুর থেকে। এ কি ধরনের কলা কিনছেন আজকে?
সবরি কলা গেলেন।
শুধু সবজি কলা। এই কলাগুলা কিনছেন, কিরকম দাম আজকে?
আজকে দাম একটু বেশি,
কিরকম বেশি বলেন?
ভালোই একটু বেশি।
বলেন যে আসলে কিরকম বেশি, যে অন্য দিন এই কলাগুলা কিরকম দামে কিনতেন?
অন্য দিন এটা দুইশো টাকা কিনতাম, আজকে প্রায় তিনশো টাকার মতন কাছাকাছি।
প্রায় তিনশো টাকার মতন। আসলে আজকে একটু বাড়া থাকার কারণটা কি একটু বলবেন?
আমদানি কম।
আমদানি কম, আসলে তো কাজের সময় এখন সবাই ধান দেওয়া মারি, হ্যাঁ এই জন্যই কম। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখাচ্ছি এইদিকে দেখি আর একটু সামনে যাব আমি, যে দেখি যদি দেখাই যে আসলে কিন্তু এই সাইকেলগুলা অনেক সাইকেলই দাঁড়িয়ে রয়েছে এইদিকে। এই কলাগুলা কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো ভাই।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ নজরুল ইসলাম।
নজরুল ইসলাম ভাই। কতগুলা কলা আনছেন?
সাত পিস
সাত পিস। কিরকম দাম বলতেছে?
তিন হাজার দুই হাজার বাইশশো টাকা দাম করতেছে।
দুই হাজার বাইশশো টাকা। এগুলি এক মাস আগে কিরকম দাম বিক্রি করছেন?
এগুলো তো বেতন গেছে ছয়শো সাতশো টাকা পিস।
ছয় সাতশো টাকা। আর এখন
এখন তো খুব একটা বেশি না, তিনশো, অনেক কম।
অনেক কম, অনেক কম, অর্ধেকেরও কম নাকি?
হ্যাঁ, কমে গেছে।
আসলে বাজারটা অনেক কম কমে গেছে আসলেই। যাই হোক ভাইজানকে ধন্যবাদ। দেখি এইদিকে আছে একদম সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে অনেক কৃষক, কিন্তু আসলেই দেখা যায় যে আসলে এই দিন আস আসতেই বাজারে অনেকটাই বাজার কমে যায়, কলার বাজার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালোই।
কি সবজি কলা আনছেন, কিরকম দাম বলতেছে?
সবজি কলা তিনশো টাকা করে সরি বলতেছে, এটা আগে বেচতাম আটশো পঞ্চাশ টাকা,
জি জি জি, আর এখন তিনশো টাকা।
তিনশো টাকা।
তাহলে কিন্তু অনেকটাই কম, অর্ধেকেরও বেশি কম। হ্যাঁ, এক ভাগ, তিন তিন ভাগের এক ভাগ হয়েছে আসলে।
তিন তিন ভাগের এক ভাগ।
এই যাই হোক ধন্যবাদ ভাইজানকে। দেখি এইদিকে আছে আরো, দেখি কলাগুলা রয়েছে, দেখি তাদের সাথেও একটু জানবো আমি যে একদমই কিন্তু দেখা যায় যে বাজারটা অনেকটাই আসলেই কম। এইদিকেও কিন্তু এক একদম শেষ পর্যায়ে এসে গেছি আমি বাজারের। আসলে কিন্তু দো পাশে কলা কম আসে নাই, হয়তো এই জায়গা অল্প থাকার কারণে হয়তো একটু সমস্যা হয়েছে যে ব্যাপারীরা কলাগুলা রাখতে পারে না বা আসতেও পারে না, একটু সমস্যা হয়ে যায়। এই কলাগুলা কে কিনছে? ভাইজান কিনছেন?
বুঝলেন?
কে কার এটি আপনার?
কিনি না উনি দাম করছি একুশশো টাকা, একুশশো টাকা
এটা দাম বলছেন কয় গাড়া?
উনিশ উনিশটা
উনিশটা একুশশো টাকা।
কলা তো মাত্র তিনটা, একবারে নর্মাল কলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর্মাল কলা।
এই যে এটা সবটা ফাটা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আর এটা
হ্যাঁ, দানায় কম অনেকটাই, রোদ্রেও পুড়ে গেছে। এ ভাইজানের নামটা একটু বলেন আগে।
মোহাম্মদ নুরুল ইসলাম।
নুরুল ইসলাম ভাই, কোত্থেকে আসছেন আপনি?
আমি আসছি নাজিরপুর বাজার থেকে, দুর্গাপুরের
নাজিরপুর, মানে দুর্গাপুর নাজিরপুর, দুর্গাপুর থানা।
থানা, দুর্গাপুর থানা। জি,
এই আপনি কি কি ধরনের মাল আজকে কিনছেন?
শুধু চাম্পা কিনছি, আর কিছু কিনতে পারিনি।
শুধু চাম্পা। বাজার কেমন একটু বলেন।
বাজার একবারে নিয়ম দুর্বল, কম।
বাজার কম? হ্যাঁ, অনেকটাই কম। বিক্রি খাচ্ছেও তো অনেকটাই কম নাকি?
হ্যাঁ, অনেকটা কম।
অনেকটাই কম। এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখি যে আসলে বাজার কিন্তু এক একদমই শেষ পর্যায়ে এসে গেছি। আমি আর ভিডিওটা আজকে লম্বা করব না, হয়তো আরেকদিন কোনো একদিন সাক্ষাৎ হবে, সেই দিন কথা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।